সংসারে মঙ্গল চাইলে শনিবার ভুলেও খাবেন না এই পাঁচটি জিনিস, নইলে শনির দশা আপনাকে কুড়ে কুড়ে খাবে। বড় ঠাকুরের রোষানলে পড়ে জীবনে অর্থকষ্ট, ব্যর্থতা ঘিরে ধরবে। তাই বড় বাবাকে না রাগিয়ে বরং আশিস পেতে মেনে চলুন এই নিয়ম। সকলেই চান শনিদেবকে ঠান্ডা রাখতে, তাই সপ্তাহের একটা দিন অর্থাৎ শনিবার বড় ঠাকুরকে পুজো করে থাকেন। এমনকি প্রভুকে খুশি করার জন্য নানা রকমের নিয়ম নিষ্ঠাও পালন করেন। মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে কেউ কেউ আবার তিল অর্পণ করে মহারাজকে তুষ্ট করতে চান। তবে কর্মের দাতা শনিকে তুষ্ট করা এত সহজ নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহারাজকে তুষ্ট করতে চাইলে শনিবার এই কয়েকটি খাবার না খাওয়াই মঙ্গল। এই খাবারের কারণে গরম গ্রহ শনি আপনাকে হাত খুলে অভিশাপ দেন। তালিকায় প্রথমে যে খাবারটি রয়েছে, লাল লঙ্কা। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার শনি ঠাকুরকে ঠান্ডা করা হয়, তাই তিনি সর্বদা শীতল জিনিস পছন্দ করেন। কিন্তু লাল লঙ্কার প্রভাব আপনার মন আর শরীর গরম করে তোলে, পাশাপাশি শনি ঠাকুরও গরম হয়ে যায়। শুধু তাই নয়, লাল লঙ্কার কারণে শনিদেবের অশুভ প্রভাব আপনার উপর পড়তে পারে। তাই শনিবার করে লাল লঙ্কা খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। দুই নম্বর, মুসুরির ডাল। শনিবার দিন ভুলেও মুসুরির ডাল পাতে রাখবেন না। যেহেতু মুসুরির ডালের রং লাল, তাই মনে করা হয় এই ডাল মঙ্গলের সাথে সম্পর্কিত। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি এবং মঙ্গল হচ্ছে একে অপরের শত্রু। তাই শনিবার এই মুসুরির ডাল খেলে আপনার উপর সাড়ে সাতি কিংবা ধাইয়ার প্রভাব পড়তে পারে। তাই এদিন মুসুরির ডাল এড়িয়ে চলাই ভালো। দুধ। এদিন দুধ কিংবা দুগ্ধজাত কোনো জিনিস খাবেন না। শনিবার দই বা দুধ খেলে শনির বক্রদৃষ্টি আপনার উপর পড়তে পারে। শুধু তাই নয়, বড় ঠাকুরের কুপ্রভাবে কর্মক্ষেত্রে হোক কিংবা ব্যবসায় নানাবিধ সমস্যা তৈরি হয়, এমনকি মানসিক শান্তি পর্যন্ত নষ্ট হতে থাকে এবং যে কোনো কাজে শুধু জটিলতা দেখা যায়। চার নম্বরে রয়েছে আমের আচার। বিষয়টি শুনে অবাক লাগলেও প্রচলিত বিশ্বাস অনুসারে শনিবার করে আমের আচার খাওয়া উচিত নয়। অনেকের মতে আমের আচার খেলে সূর্য পুত্র এতটাই রেগে যান যে আপনার চরম অবনতি হতে শুরু করে। বিশেষ করে অর্থ সংক্রান্ত ক্ষয়ক্ষতি শুরু হয়, সংসারে অভাব অনটনের মতন সমস্যা দেখা দেয়। তাই জীবনে কাঙাল দশা না চাইলেই শনিবার করে আমের আচার খাওয়া বন্ধ করুন। পাঁচ নম্বরে রয়েছে কালো তিল। যদি শনিবার করে আপনারা কালো তিল খেয়ে থাকেন, এই কাজ করা এখনই বন্ধ করুন। পৌরাণিক কাহিনী অনুসারে শনিদেবের অত্যন্ত প্রিয় হচ্ছে কালো তিল। তাই শনিবার বড় ঠাকুরের প্রিয় জিনিস দান করা কিংবা খাদ্য হিসেবে গ্রহণ করা কোনোটাই পছন্দ করেন না তিনি, নইলে ঘোরতর সমস্যা তৈরি হতে পারে।